ভোরের প্রথম আলো তখন শহরের উপকণ্ঠে ছড়িয়ে পড়ছে। রাস্তার পাশে ছোট্ট বাজারের দোকানগুলো ধীরে ধীরে খোলা হচ্ছে। মাটির গন্ধে ভরে আছে চারপাশ। দূরে কোথাও পাখির ডাক, কোথাও আবার মসজিদের লাউডস্পিকারে কোরআন তিলাওয়াত ভেসে আসছে। রাস্তার ধারে বসে আছেন রহিমা বেগম। বয়স আনুমানিক পঞ্চাশের কোঠায়। মুখে জীবনের ক্লান্তি, কিন্তু চোখে দৃঢ়তা। মাথায় পুরনো সাদা ওড়না, শরীরে মলিন শাড়ি। সামনে কাঠের পিঁড়িতে সাজানো নদীর টাটকা মাছ, পুঁটি, শিং, বোয়াল, তেলাপিয়া। মাছগুলোকে একবার পানি ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছেন, যাতে টাটকা দেখায়। রহিমা বেগমের জীবন সহজ ছিল না। স্বামী হুমায়ুন আলী ছিলেন একজন জেলে। বছর দশেক আগে নদীতে ঝড়ের দিনে তার নৌকা উল্টে দেয়, আর তিনি ফেরেননি। সেই থেকে সংসারের ভার একাই কাঁধে তুলে নিয়েছেন রহিমা। তার দুই মেয়ে, নাজিয়া আক্তার ও সুমাইয়া আক্তার, দুইজনেই দেশের সেনাবাহিনীতে কর্মরত। বড় মেয়ে নাজিয়া ক্যাপ্টেন পদে, আর ছোট মেয়ে সুমাইয়া লেফটেন্যান্ট। তারা বছরের বেশিরভাগ সময়ই সীমান্তে বা দূরবর্তী এলাকায় থাকে। রহিমা বেগম গর্ব করেন মেয়েদের নিয়ে, কিন্তু মায়ের মন তো সব সময় সন্তানের জন্য কাঁদে। সকাল তখন আটটা। কয়েকজন গ্রাহক এসে মাছ নিচ্ছে। রহিমা বেগম দামাদামি করছেন। হঠাৎ একটি সাদা রঙের এসইউভি গাড়ি এসে দাঁড়ালো তার সামনে। গাড়ি থেকে নামলেন একজন পুলিশ ইন্সপেক্টর, সাইফুল হক। শরীরে ঝকঝকে ইউনিফর্ম, চোখে রোদ চশমা, মুখে অহংকারের ছাপ। এলাকায় তার পরিচিতি ভালো নয়। ছোট ব্যবসায়ীদের হয়রানি, ক্ষমতার দাপট দেখানো, টাকা ছাড়া কোনো কাজ না করা, এসবের জন্যই কুখ্যাত। সাইফুল এগিয়ে এসে গর্জে উঠলেন, এই বুড়ি, রাস্তার উপর বসে ব্যবসা করছো কেন? রহিমা শান্তভাবে বললেন, স্যার, আমি তো বছরের পর বছর এখানে বসি, কারোর অসুবিধা করিনি। কিন্তু সাইফুলের মুখ আরও লাল হয়ে উঠল। আইন মানো না, রাস্তা নোংরা করছ। তিনি লাঠি দিয়ে টোকা মারলেন মাছের ঝুড়িতে। কয়েকটি মাছ গড়িয়ে পড়ল মাটিতে। রহিমা তাড়াহুড়ো করে তুলতে গেলেন, কিন্তু সাইফুল হঠাৎ তাকে ধাক্কা দিলেন। টুল উল্টে গেল। রহিমা মাটিতে পড়ে গেলেন। লোকজন জড়ো হল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সাইফুল গালাগাল করতে করতে চলে গেলেন। মাছের অর্ধেকই তখন মাটিতে পড়ে আছে। ঘটনাটি পাশের দোকানদার রুবেল তার মোবাইলে ভিডিও করে ফেলে। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, একজন পুলিশ ইন্সপেক্টর একজন বৃদ্ধাকে ধাক্কা দিচ্ছে, তার মাছ নষ্ট করছে, তাকে অপমান করছে। রুবেল ভিডিওটি ফেসবুকে পোস্ট করল, সাথে লিখল, এটাই কি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণ? লজ্জা লাগছে। কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি ভাইরাল হল। হাজার হাজার শেয়ার, লাখো ভিউ, কমেন্টে মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে। Hashtag JusticeForRahima সারা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল।
দূরে স্তেশ ক্যাম্পে ছিলেন নাজিয়া ও সুমাইয়া। ভিডিওটি তাদের সহকর্মীর মাধ্যমে হাতে পৌঁছল। তারা প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। নাজিয়া ফোনে মাকে পেলেন না। প্রতিবেশীর কাছ থেকে জানলেন মা সেদিন থেকে ঘরে বসে কাঁদছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। নাজিয়া ও সুমাইয়া দুইজনেই জরুরি ছুটি নিয়ে বাড়ি ফিরলেন। তারা মায়ের পাশে বসে হাত ধরলেন। রহিমার চোখ ভিজে, গলায় কষ্টের কম্পন। তোদের জন্য গর্ব করি রে, কিন্তু এই অপমান আমি মরে গেলেও ভুলব না। পরের দিন সকালে দুই বোন মাকে নিয়ে থানায় গেলেন অভিযোগ করতে। কিন্তু থানার ডিউটি অফিসার স্পষ্ট জানিয়ে দিলেন, এটা বড় অফিসারের ব্যাপার, আমরা কিছু করতে পারব না। নাজিয়ার রাগ চেপে বললেন, আমি দেশের সেনাবাহিনীতে ক্যাপ্টেন আর উনি আমার মা, অভিযোগ নিতে বাধ্য আপনি। তবুও তারা টালবাহানা করতে লাগল। তখন সুমাইয়া ফোন করে সরাসরি আর্মি সদর দপ্তরে খবর দিলেন। ঘণ্টাখানেকের মধ্যে সেনাবাহিনীর লিগ্যাল ইউনিট ও স্থানীয় সাংবাদিকরা থানায় হাজির হল। স্থানীয় মানুষ যাদের চোখের সামনে ঘটনা ঘটেছিল, তারা সাহস করে সাক্ষ্য দিতে শুরু করল। সাংবাদিকরা ঘটনাস্থলে গিয়ে রিপোর্ট করল। টেলিভিশনের পর্দায় রহিমা বেগমের মুখ, তার কণ্ঠ, আমি শুধু বাঁচার জন্য মাছ বিক্রি করতাম, কারোর ক্ষতি করিনি। জনগণের চাপ এতটাই বেড়ে গেল যে জেলা প্রশাসক তদন্তের নির্দেশ দিলেন। তদন্তে প্রমাণিত হল সাইফুল হক নিয়মিত ছোট ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করতেন, না দিলে হয়রানি করতেন। এই ঘটনার ভিডিও, সাক্ষ্য প্রমাণ সবকিছু মিলে তার অপরাধ স্পষ্ট হয়ে উঠল। ফলাফল, তাকে সাময়িক বরখাস্ত করা হল এবং আদালতে মামলা চলতে লাগল। কয়েক মাস পর আদালত রায় দিল, সাইফুল হক অপরাধী। তাকে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হল এবং জরিমানা সহ এক বছরের কারাদণ্ড দেওয়া হল। রহিমা বেগম সংবাদকর্মীদের সামনে হাসলেন, যদিও চোখে জল। ন্যায় এখনও বেঁচে আছে। নাজিয়ার সুমাইয়া মায়ের কাঁধে হাত রেখে বললেন, তুমি শুধু আমাদের মা নও, তুমি এই এলাকার সাহস। গল্পটি শেষ হয়, কিন্তু বার্তা থেকে যায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো কখনো বৃথা যায় না।